Hello friends, good morning. Ruma ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা সবাই আমার ব্লগটা দেখো। দেখো আমি এই যে সকালবেলা বাগান থেকে ফুল তুলে নিয়ে আসছিলাম। তো সাদা ফুল, অ্যাডেনিয়াম ফুল, জবা ফুল, সাদা জবা, এটা সাদা জবা ছিল। আর এই যে আমি আমার ভগবানকে দেখাচ্ছি, আর এটা আমার গুরুদেব। আর আমি সোজা চলে যাই এরপরে আমি বিছনা গোছাতে। তো বিছনা গোছাচ্ছি। সকালবেলা উঠেই বিছনাটা গোছানো হয়নি। এক এক করে আমি আমার চাদর, বালিশের কভার এগুলো ভরবো। কালকে রাতে খুবই ঝড় হয়েছিল, এর জন্য চারিদিকে আম পড়ে গেছে। তো ভাবছি এই বিছনা টিছনা গুছিয়ে আম পাড়তে যাব। এরপর আমি চলে গেলাম আমার ছেলের বই গুছাতে। আর এই বইগুলো দেখো চারিদিকে ছড়ানো ছিল। ছেলে এখন স্কুলে গেছে, এর জন্য আমি আস্তে আস্তে সব বইগুলো গুছিয়ে নিচ্ছি। এরপর দেখলাম ওর জ্যামিতি বক্সের মধ্যেও জ্যামিতি বক্সগুলোর মধ্যে সমস্ত স্কেলগুলো উল্টো পাল্টা করে রেখেছে, সেগুলো একটু ঠিক করে নিলাম। আর এদিকটা আমি গুছিয়ে চলে গেলাম বিছনার আর একটু টান টান করতে। তো আমি এই যে বিছনাগুলো আমি আবার একটু ঠিকঠাক করে নিলাম। এরপর চলে আসলাম আমি বাসনপত্র ধুতে। আর অনেকটাই বাসনপত্র জমে গেছিলো, সবাই খাওয়া দাওয়া করেছিলো, এর জন্য বাসন অনেকই ছিল আর ধুতে অনেকটাই টাইম লেগে গেছিলো। এর জন্য আমি বাসনগুলো আস্তে আস্তে এক এক করে ধুয়ে নিলাম। আর বেসিনটা দেখতেই পাচ্ছ অনেকটাই ছোটো, এর জন্য বেসিনটা পুরো বাসন একদম ভরে গেছে। আর বাসন মাজতে খুবই অসুবিধা হচ্ছিলো। আমি এক এক করে সব বাসনপত্র মেজে মেজে সাজির মধ্যে রাখছিলাম, আবার গিয়ে আবার কিছু বাসন মাজছিলাম, আবার সাজিতে রাখছিলাম, এই করছিলাম। তো আমার বাসনপত্র সবই মাঝামাঝি কমপ্লিট। এখন আমি ভাবছি সবজি কাটতে যাব। তো আজকে ঘরে লাউ ছিল, তো আমি ভাবছি যে কি বাসন মাজতে মাজতেই ভাবছি যে কী কী কাটবো কী কাটবো বুঝতে পারছিলাম না। তো বাসন মাজতে মাজতেই ভাবছি যে সবজি যে রান্না করা যায় আজকে। তো আমার দেখো এই যে বাসনপত্র মাজা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কটা আছে বাসন। তো আমি এগুলো মেজেই আমি যাবো এখন সবজি কাটতে। তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখো আমার ব্লগটা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি চলে যাচ্ছি। আমি এই যে লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে লাউগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় করে রেখেছি, কারণ এগুলো আমি কুড়নি দিয়ে এখন কোড়াবো।
এই যে কুন্নি দিয়ে কুড়াচ্ছি, দেখো এটা ঘন্ট হবে।
তো আমি কুড়নি দিয়ে ভালোভাবে করা কোড়াচ্ছি এই কারণে যে আজকে ঘন্ট করবো ভাবি।
লাউ ঘন্ট।
হুম, এই দেখ,
অন্যদিন লাউ
এটা কি এবার?
এই দেখ, ওটা হচ্ছে তোমার ইয়ে
চিংড়ি করা হয়, আজকে একটু অন্যরকম করা হবে, নিরামিষভাবে
চইজাল।
চই জল। এই দেখ, এই যে
একটু ঘন্ট করবো ভাবছি। দেখো লাউ কুড়নি দিয়ে কী
বাহ।
বুঝলি,
সুন্দরভাবে কোড়ানো হয়ে গেছে। আর ওইটা দেখলে যেটা কাঠের মতন, এটা একটা চই ঝাল।
এই পুরো ঘন্ট করে দিতে হবে বড়ি দিয়ে।
এই যে বাবা নিয়ে আসছে, একশো টাকার চই ঝাল নিয়ে আসছে। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আসছে। এটা দেখো সবাই দেখে মনে হচ্ছে যে কাতলা মাছ, আসলে কাতলা না, এটা বড় রুই, অনেকটাই বড় রুই ছিল, সেই বড় রুইটাই কেটে নেওয়া হয়েছে।
বাড়িতে অনেকগুলো অনেকই লোক, এর জন্য এই যে অনেকগুলো পিছি ভাত। মাছ ভাজাটা হচ্ছে, দেখতে পাচ্ছ মাছের পিসগুলো দারুণ বড়, মানে ভীষণই বড়, আর সাইজটা খুবই সুন্দর। তো এই যে আমার মাছ ভাজা কমপ্লিট। এখন লাউ ঘন্টটা বসিয়ে দিলাম। এই যে দেখো লাউ ঘন্টর মধ্যে আমি এই যে বড়ি, একটু আলুও দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি। খুব সুন্দরভাবে করছি লাউ ভাজাটা। আর এদিকে মাছ ভাজা দেখো আমার এই যে, আর ভাতও আমার হয়ে গেছে। আর এই মাছের ঝোলের জন্য যে আলু কল কেটে নিয়েছি, আর এই যে ভাত দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মশলাটাও আমি করে নিয়েছি, আদা জিরে লঙ্কা পেস্ট করে। এরপর আমি এই যে লাউ ঘন্টটা একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ এটা নাড়াতে নাড়াতে শুকিয়ে নিতে হবে। লাউ থেকে অনেকটাই জল ছাড়ে, এর জন্য আমি লাউটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দেবো। আর অন্যদিকে আমি মাছের ঝোল মাছের ঝোল বসিয়ে নিয়েছি। আর দেখো মাছের ঝোলটাও ফুটে উঠেছে, আর কত সুন্দরই না কালার আসছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আর কি বলবো, খুবই সুন্দর হয়েছে, খুবই খেতেও দারুণ হয়েছিল। আর এর মধ্যে একটু সেই চই ঝালও দিয়ে দিয়েছিলাম, এই জন্য ফ্লেভারটা এত সুন্দর আসছিল বলার মতন না। তো আমার রান্না বান্না এখন কমপ্লিটই হয়ে গেছে। এখন আমি ভাবছি খেতে যাব। দেখো এই যে আমি খেতে চলে আসছি, আর এই যে মাছের পিসটা তো দেখতেই পাচ্ছ, দেখে খিদে পাবে।
কি আনছি দাদা?
icecream.
খালি icecream আর কি? এই কত কিছু icecream.
কর্নার।
খুব সুন্দর নিয়ে আসছিস তো দাদা।
ওইটা পনেরোশো টাকা।
দু ঠিক আছে, বর্ষা মানুষ তো।
ওটা নীল কাটলে আমি ওইটা দেখে আনি।
না না, ঠিক আছে, না না, দু ঠিক আছে, ঠিক আছে।
টাকা দেখলে তো হয় না সবসময়, টাকা এই হয়।
তুমি আসো তারপর তো আবার। আমি খাবো না, এসব খাই না।
icecream খাচ্ছ?
ছোটটা নেই, ছোটটা নেই।
খুব সুন্দর icecream টা, বাহ, বেশ সুন্দর। আহ, চেটে চেটে খাও, চেটে চেটে খাও।